যদি কোরআনুল কারীমের মধ্যে সৃষ্টি জগতের অন্যান্য সকল বিষয়ের সব বিষয়গুলোর বিস্তার ব্যাখ্যা দেওয়া হতো, তাহলে এই কোরআনুল কারীম এইরকম একটা ছোট্ট পাণ্ডুলিপিতে থাকতো না, বরং এটা বৃহৎ আকার ধারণ করত, যেটা মানুষের জন্য বহন করা, যেটা মানুষের জন্য পড়া, যেটা মানুষের জন্য কাছে রাখা কঠিন হয়ে যাইত। কিন্তু আল্লাহ তাআলা এই 600 পৃষ্ঠা হিফজুল কোরআন যেগুলো, এগুলোর আলোকে এই 600 পৃষ্ঠার ভিতরে গোটা সৃষ্টি জগতের সব রহস্য সূত্র আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা কোরআনকে বিজ্ঞান দিয়ে পরিমাপ করব না, কারণ বিজ্ঞানের সূত্র মাঝে মধ্যে পরিবর্তন হয়। বিজ্ঞান 100 বছর আগে একটা বিষয়ের ব্যাপারে এক কথা বলছে, দেখা যাবে 100 বছর পরে এইটার ব্যাপারে আরো 10-15টা মত পাওয়া যায়। কিন্তু কোরআনুল করিম 1500 বছর আগে আল্লাহ তাআলা নাজিল করেছেন। 1500 বছর আগে এই কোরআন সৃষ্টি জগৎ নিয়ে যত কিছু হোক সব নিয়ে যেটা বলেছে সেটা এখন পর্যন্ত অপরিবর্তিত আছে, কিয়ামত পর্যন্ত তথা অনন্তকাল অপরিবর্তিতই থাকবে। ঠিক কিনা বলেন? একটা সময় একজন বিজ্ঞানী গ্যালিলিও, সে বলছিল যে সূর্যকে প্রদক্ষিণ করে পৃথিবী, মানে পৃথিবী ঘুরে। এই সময় গির্জা থেকে, চার্চ থেকে তার ব্যাপারে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। কেন? বলে পৃথিবী যদি ঘুরে তাইলে আমরা বাঁচবো কেমনে? অথচ আজকে বিজ্ঞান বলতেছে পৃথিবী ঘুরে। কোরআনুল কারীম 1500 বছর আগে বলে রাখছে যে পৃথিবী এক জায়গায় নয়, সে ঘুরতে থাকে। এটা কোরআনের কথা আগের, কিন্তু বিজ্ঞান এই মত বারবার পরিবর্তন করেছে। বরং এই মত ওই সময়ের মানুষের সাথে ব্যতিক্রম হওয়ার কারণে শাস্তি, মৃত্যুদণ্ডও দেওয়া হয়েছে। কিন্তু কোরআনুল কারীমের কিছু বিষয় আছে যেগুলো বিজ্ঞান মেনে নিতে বাধ্য হয়েছে, এইরকম অনেক বিষয় আছে। এ নিয়ে ফ্রান্সের একজন বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি, উনি একটি বইও লিখেছেন, বাইবেল কোরআন ও বিজ্ঞান। প্রথম তিনি বিজ্ঞানকে বাইবেল দিয়ে মেপেছেন। বাইবেল দিয়ে তিনি বিজ্ঞানের বিষয়গুলোকে, কোন বিষয়গুলো? যে বিষয়গুলো সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত। মনে রাখতে হবে বিজ্ঞানের সব বিষয় প্রতিষ্ঠিত নয়, কারণ কিছুদিন পর পর বিজ্ঞানীদের একটা বিষয় নিয়ে মত পরিবর্তন হয়। কিন্তু কিছু বিষয় আছে যেগুলোর ব্যাপারে বিজ্ঞান চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছিয়েছে। চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর আগে বিজ্ঞান বারবার মত পরিবর্তন করেছে, কিন্তু বিজ্ঞান যেই বিষয়ে সুস্পষ্টভাবে একটা চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়েছে, ওই বিষয়গুলোর ব্যাপারে কোরআনুল কারীম 1500 বছর আগে যেই সিদ্ধান্ত দিয়েছে, বিজ্ঞান যখন চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাইছে, দেখা গেল এই চূড়ান্ত সিদ্ধান্ত বিজ্ঞানীরা গবেষণা করে বের করার 1500 বছর আগেই কোরআনুল কারীম ওই বিষয়ের চূড়ান্ত ফয়সালা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। দুই একটা কথা না বললেই নয়। একটা হলো মানুষ সৃষ্টি নিয়ে, মানুষ কিভাবে মায়ের পেটের ভিতরে পর্যায়ক্রমে একটা পরিপূর্ণ আকৃতি লাভ করে, কোরআনুল কারীম এটা 1500 বছর আগেই বলে দিয়েছে। বিজ্ঞান এটা নিয়ে অনেক গবেষণা করতে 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 বিভিন্ন মত মতাদর্শের পরিবর্তন হতে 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 একটা সময় মানব সৃষ্টি নিয়ে বিজ্ঞান পরিপূর্ণ সিদ্ধান্তে যখন উপনীত হলো, দেখা গেল তারা যেই সিদ্ধান্তে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে ওইটা কোরআনুল কারীম আগেই বলে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য অনেক সময় অনেক মানুষ একটু হতাশাগ্রস্ত হয় যে এই বিষয়টা বিজ্ঞানের সাথে মিলে না, নাউজুবিল্লাহ। বিষয়টা হলো বিজ্ঞান চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারে নাই। এজন্য বিজ্ঞান এবং কোরআনের সাথে, ইসলামের সাথে যখন কোনো বিষয় সাংঘর্ষিক মনে হবে, তখন ইমানদারের ইমানের দাবি কোরআনুল কারীম ইসলাম যেই সিদ্ধান্ত দিয়েছে নিঃসন্দেহে সেটাকে গ্রহণ করে অন্যটাকে বাদ রাখা। দেখা যাবে একটা পর্যায়ে ইসলাম যেই বিষয়টার সিদ্ধান্ত দিয়েছে বিজ্ঞান আজ অথবা কাল সেটা মেনে নিতে বাধ্য হবেই, ঠিক কিনা বলেন? এইরকম অনেক উপমা দেওয়া যাবে। যেমন হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, যাররা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে, এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা একটা সময় মাফ করে দিবে। যদি দুনিয়ায় পাপ করে থাকে তাহলে সে তার পাপের কারণে শাস্তি ভোগ করার পর একটা সময় সে জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা যাকে সবচাইতে ছোট জান্নাত দিবেন তার জান্নাতের পরিধি হবে কমপক্ষে এই দুনিয়ার 10 গুণ। কয় গুণ একটু জোরে বলেন তো? 10 গুণ। এই যে কথাটা, এটা তো আজকে আমরা বলতেছি না, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে জানিয়েছেন। বলেন তো, 1500 বছর আগে নবীজি যখন জানালেন যে সবচাইতে ছোট জান্নাতের মালিক এই পৃথিবীর 10 গুণ পরিমাণ একটা জান্নাতের মালিক হবে, তখন আমাদের উপরে যেই আকাশ, মহাআকাশ, সপ্ত আকাশ, এত পরিমাণ পরিব্যাপ্তি জায়গা আছে, এত বিশাল জায়গা প্রথম আসমানের নিচে আছে, তখন ছিল, কিন্তু তখনও এই ব্যাপারে মানুষ জানতো না। জানতো?
আজ থেকে দেখা যাবে 100 বছর আগেও যখন এই ওয়াজ কোনো বুজুর্গ আলেম করতেন যে বাবারা আপনারা নেক আমল করেন, ইমানের উপরে থাকেন, গোনাহ ছাড়েন, তাহলে জান্নাতে যাওয়া যাবে। যেই জান্নাতের পরিধি যে সবচেয়ে ছোটটা পাবে তারটা হলো এই দুনিয়ার 10 গুণ পরিমাণ। এই ওয়াজ 100-150 বছর আগে যখন ওলামায়ে কেরাম করতেন, পাশের থেকে শুধু ইমানদারেরা ওয়াজ শুনতো তা নয়, ইসলাম বিদ্বেষী নাস্তিক তখনও ছিল, তারাও ওয়াজ শুনতো। শুইনা বলতো, দেখ হুজুরে বলে কি, আর সামনের মানুষগুলাও বোকার মতো শুনে কি। আমরা এই দুনিয়াতে কত পদ্ধতি অবলম্বন করাচ্ছি জনসংখ্যা কমানোর জন্য, যাতে পৃথিবী মানুষে ভরে না যায়। আমরা চিন্তা করতেছি পৃথিবীর জায়গা সংকুলন হবে না এক সময়, এই জন্য স্লোগান দেওয়াচ্ছি মানুষকে দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। আর এরা নাকি বলতেছে মরার পরে এদেরকে যে ছোট জান্নাত পাবে তাকেও নাকি এই দুনিয়ার 10 গুণ পরিমাণ জান্নাত একটা দিবে। এত জায়গা ওরা পাবে কোথায়? কথা মনে হয় বুঝেন নাই। এত জায়গা পাবে কই? কিন্তু আজকে মহাকাশ নিয়ে যারা গবেষণা করে তাদের গবেষণার ফলাফল কি? গবেষণার ফলাফল হলো প্রথম আসমানের নিচে আল্লাহ তাআলা এত জায়গা সৃষ্টি করে রাখছেন যে একজনকে দুনিয়ার 10 গুণ নয়, 100 গুণ পরিমাণও যদি এক একটা জান্নাত আল্লাহ তাআলা দেন, প্রথম আসমানের নিচের জায়গা শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি এক আকাশ সৃষ্টি করেছেন এমনটা নয়। আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে 7 স্তর বিশিষ্ট করে সৃষ্টি করেছেন। এত সুবিশাল আকাশ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। প্রথম আকাশ যেটা মুফাসসিরিনে কেরাম বলেন এটা হলো সবচাইতে ছোট, বড়গুলার হিসাব বাদ দেন, এর পরেরটা এর দ্বিগুণ, এর পরেরটা এর দ্বিগুণ, ওর দুগুণ। এভাবে সপ্ত আকাশের সুবিশালতা কত বেশি। বাকি 6টা থাক, আমরা প্রথম আসমান নিয়ে একটু আলোচনা করি। আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন 7 স্তর বিশিষ্ট আকাশ সৃষ্টি করেছেন। আবার এই সৃষ্টি শৈলী কত সুন্দর। আল্লাহ তাআলা জমিনকে সুসজ্জিত করেছেন সবুজ রং দ্বারা। যত সৃষ্টি আছে গাছগাছালি সব সবুজ, জান্নাতের কালারও সবুজ।
আবার আসমানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বিভিন্ন রঙের। কিছু কিছু সময় দেখা যায় পুরা নীল, কিছু কিছু সময় থোকায় থোকায় সাদা মেঘ। আপনি যদি একা একা একটু চোখ বুজে চিন্তা করেন, আকাশটা যদি সবুজ হতো, জমিনের এই গাছগাছালিগুলো যদি নীল হতো, কেমন লাগতো? একটু একা একা চিন্তা করে দেখবেন না, আকাশ যদি সবুজ হতো কোনো সময় সুন্দর লাগতো না, জমিন যদি নীল হতো এটাও সুন্দর লাগতো না। তার মানে আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তু এমনভাবে সৃষ্টি করেছেন যেটাকে যেভাবে সৃষ্টি করলে সুন্দর হয়, হুবহু অনুরূপভাবেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এখন এই প্রথম আসমান আল্লাহ তাআলা এইগুলাকে সুসজ্জিত করেছেন কিসের দ্বারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই দুনিয়ার আকাশকে নক্ষত্রপুঞ্জ দ্বারা সুসজ্জিত করেছি, নক্ষত্রমালা দ্বারা সুসজ্জিত করেছি। এর মধ্যে আমাদের জন্য যেই দুইটা বেশি কাজে লাগে, এটা হলো চন্দ্র আর সূর্য। আল্লাহ তাআলা বলেন, আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কমারা ফীহিন্না নূরাও ওয়া জাআলাশ শামসা সিরাজা। আল্লাহ তাআলা বলেন, আমি চাঁদকে সৃষ্টি করেছি আলো হিসাবে, আর সূর্যকে সৃষ্টি করেছি প্রদীপ হিসাবে, প্রজ্বলিত আলো হিসাবে। চাঁদ মূলত সূর্য থেকে আলো পায়। আবার আল্লাহ তাআলা চাঁদ এবং সূর্যের জন্য নির্দিষ্ট একটি কক্ষপথ রেখে দিয়েছেন। একেবারে যেই রাস্তা ওদের জন্য নির্ধারিত করেছেন আল্লাহ তাআলা সৃষ্টির পরে, চাঁদ এবং সূর্য যথারীতিভাবে তাদের ওই পথ দিয়েই পথ অতিক্রম করে। কখনো এমন হয় না যে একটু ডানে বামে গিয়ে তারা পথ অতিক্রম করে। যদি করত তাহলে পৃথিবীর ব্যালেন্স নষ্ট হয়ে যেত। অনেক সময় আমরা মনে করি যে আগের চাইতে সূর্যের তাপ, পৃথিবীর উষ্ণতা দিন যাচ্ছে আরো বাড়তেছে, গরম বাড়তেছে, অ্যান্টার্কটিকার বরফগুলো গলতেছে। আসলে এর মূল কারণটা কি? মূল কারণ হলো পৃথিবীর বাহিরে আল্লাহ তাআলা একটা বায়ুমণ্ডল সৃষ্টি করে রেখেছেন। এটা হলো মূলত ফিল্টার ছিল, ছাঁকনি ছিল। বিজ্ঞান বলে গ্রিন হাউস গ্যাসের কারণে পৃথিবীর তাপ বাড়তেছে। এটা কেমন? এটা একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। আপনারা অনেকে জেনে থাকবেন, শীত প্রধান দেশে সাধারণত সবজি চাষাবাদ করাটা কঠিন হয়ে যায়, কারণ ওইখানে সব সময় বরফ থাকে। কিন্তু তারা গ্রিন হাউস পদ্ধতি ব্যবহার করে তারা শাকসবজি চাষ করে। গ্রিন হাউসটা কি? তারা একটা কাচের ঘর নির্মাণ করে, যেই ঘরে বাহিরের কোনো বাতাস পৌঁছাতে পারবে না। সূর্যের আলোটা ওই ঘরের ভেতরে ভেদ করে ভেতরে যখন আলো পড়ে তখন ভেতরটা গরম হয়ে যায়। গরম হয়ে ওই আলোটা, তাপটা ছড়িয়ে যেতে পারে না, ওই যে কাঁচ দিয়ে পুরো ঘেরা, এবার কাঁচটা গরম হয়ে যায়, ওই উষ্ণতা ওই কাঁচের ঘরের মধ্যে সব সময় থাকে। তার মানে ওই ঘরটা কাচের ঘর ঘিরে রাখার কারণে সূর্যের যেই আলোর তাপ পড়ে, ওই তাপটা জমিনকে গরম করে, এরপরে আলোর তাপটা ছড়িয়ে যেতে পারে না, ওই কাঁচ ওটাকে ধারণ করে, গরম থাকে, এরপরে ওই জায়গায় ওরা চাষাবাদ করে। পৃথিবীর নিজামটা এরকম। মনে করেন সূর্যের আলো যখন জমিনে পড়ে, পড়ন্ত বিকালে যখন ঠান্ডা হয়ে যায়, এই জমিনের তাপ বিল্ডিং আস্তে আস্তে তাপটাকে ছেড়ে দেয়। এখন তাপ ছড়ানোর জন্য সে যত বেশি জায়গা পাবে তত দ্রুত পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বেড়ে গেছে। তার মানে ইট ভাটার যে ধোঁয়া, গাড়ির যে ধোঁয়া, মানুষের সিগারেটের ধোঁয়া, বায়ু দূষণ, এগুলো হওয়ার কারণে বায়ুমণ্ডলে যেই একটা ব্যবস্থাপনা ছিল যে তাপটা ছড়িয়ে আকাশব্যাপী ছড়িয়ে যাবে, ওটা তখন ছড়ায় না। তাপটা না ছড়াতে পারার কারণে এই পৃথিবী উষ্ণ থাকে, গরম থাকে, দ্রুত ঠান্ডা হয় না। মূলত গরমের কারণ এইটা। আল্লাহ তাআলা এই সিস্টেম করে রেখে দিয়েছেন। এই যে সূর্য, এখন এই সূর্য যদি যথাস্থানে না থাকতো, চন্দ্র যদি যথাস্থানে না থাকতো, কি হইতো? অথচ আল্লাহ তাআলা 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন, সূর্যের জন্য যে নির্দিষ্ট কক্ষপথ আল্লাহ তাআলা রেখেছেন, সূর্য গোটা সময়টা ওই কক্ষপথ দিয়েই চলে, কখনো একটু ডানে বামে যায় না।